Happy birthday! আমার জন্য আমি কেমন মকর করছি
আমার একটু দৌড় দিয়ে সুযোগ দে।
গাইস, আমরা জিতে গেছি। এই যে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের সবার, কেমন আছো? I hope সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমার জন্য অনেক বেশি স্পেশাল একটা দিন, কারণ আজকে আমার হাজবেন্ডের বার্থডে। ওকে আমি একটু সারপ্রাইজ দিব, তো এই জন্য আমি গোসল করে চলে আসলাম হালকা পাতলা সিম্পল একটা ড্রেস পরে। আমার এই দেখো এখানে জ্বর উঠেছে, ঠান্ডা লেগেছে, জ্বর। আর আমি শারীরিকভাবে তো অসুস্থ, তোমরা সবাই জানো। সবাই আমার জন্য দোয়া করো। আমি অসুস্থ, আমি কোথাও যেতে পারতেছি না, বা আমি ওর জন্য যে কিছু বিগ প্ল্যান করবো এরকম কিছু করতে পারতেছি না। তো যতটুকু নিজের সামর্থ্যে মনে হচ্ছে ততটুকুই করব। ও যেহেতু বাইরে গিয়েছে, তাই আমি আমার আম্মুকে আর আমার ভাইয়ের বউকে ডেকেছি। ওরা একটা কেক নিয়ে আসতিছে, কেক আনতিছে, দেন আমরা ওর সাথে কেকটা কাটবো। ও জানেও না যে আমি কেক নিয়ে আসতেছি ওর জন্য। আর ও বাইরে গিয়েছে একটু কাজে, কাজটা সেরে চলে আসবে। আর ওর জন্য ওয়েট করব। আর এদিকে আমার কেকটাও চলে আসলে দেন ওকে একটু সারপ্রাইজ দিব যে আমি অন্তত পক্ষে আমার এই অসুস্থ শরীর নিয়ে ওকে একটা কেক কেটে তো খাওয়াতে পারছি, এটাই আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক বড় কিছু। তো চলো কথা না বাড়িয়ে আমি একটু রেডি হয়ে নেই। একদমই গোসল করে আসলাম, মাত্র ফ্রেশ হয়েছি, দেখি একটু রেডি হই। ময়শ্চারাইজার দিব। আর আমি সব সময় বেশিরভাগ শুধু এই ময়শ্চারাইজারটা ইউজ করি ফেসের মধ্যে, আমি আর কিচ্ছু দেই না, কারণ আমার ময়শ্চারাইজার ছাড়া একদম ফেসে ভালো লাগে না, রুক্ষ মনে হয় ফেসটা। ভালোবাসার মানুষকে কোনো কিছু উপহার দিতে হলে বা কোনো কিছু করতে গেলে তার জন্য কোটি কোটি টাকার বা কোটি কোটি সামর্থ্য থাকা একদমই যে প্রয়োজন আছে তা কিন্তু না। ভালোবাসার মানুষকে ছোট্ট কিছু দিয়েও খুশি করা যায়, সেটা যদি তোমার মনে একটা মানসিক বল থাকে যে তুমি তার জন্য এটা করতে চাচ্ছ, তাহলে তুমি অবশ্যই করতে পারবা। আমি অসুস্থ, আমি কোথাও বের হই না, বাসা থেকে এক কদমও হাঁটি না। প্রোগ্রামের পর থেকে আমি টোটালি বাসায় পড়ে গেছি, মানে বাসায় একদম বাসা থেকে কোথাও যাই না। আমার আম্মু আব্বু ফ্যামিলি সবাই আমার সাথে দেখা করতে আসে। তো মানে আমার এত শারীরিক অবস্থা খারাপ যে আমি সবসময় বাসায় কন্টিনিউ থাকি। তো ভাবতেছিলাম কি করব কি করব। ও আমাকে বলতেছিল যে তুমি আমাকে আমার বার্থডেটাও ভুলে গেছো, একটা উইশও করো নাই। তো আমি ওর উপর অভিমান করেছিলাম, কারণ আমি ওর বার্থডে জানি, কিন্তু আমি ওকে সারপ্রাইজ দিব বিধে আমি ওর সাথে অভিমান করেছিলাম। তো যাই হোক, সুযোগ পেয়েছি, ভাগ্যিস ও বাহিরে গিয়েছে, এই সুযোগটাই কাজে লাগিয়েছি আমি। এই সময়টাকে কাজে লাগিয়ে আমার আম্মুকে আর আমার ভাইয়ের বউকে আসতে বলছি একটা কেক নিয়ে যে আসো তোমরা, ওর সাথে একটা অন্তত কেকটা তো কাটি। তো ওই যে এক কথাই বললাম, মনে যদি বল থাকে তাহলে যে কোনো জিনিসই সম্ভব হয়। সেটা কোটি টাকা দিয়ে যে করতে হবে তা না, বা লাখ টাকা দিয়ে করতে হবে সেটাও না। ছোট্ট একটা জিনিসও তোমাকে খুশি করতে পারে যদি তোমার মনের ভিতরে ওই বলটা থাকে যে তুমি তার জন্য এটা করবে। তো যাই হোক, আমি ওয়েট করতেছি কেকটা আসুক, দেন তারপরে যেন ও আসে। আমি দোয়া করতেছি, তোমরাও দোয়া করো যেন কেকটা না আসার আগে ও না আসে, কারণ ও আসলে তো আবার দেখে ফেলবে, সারপ্রাইজটা আমার নষ্ট হয়ে যাবে। যার জন্য অন্তত আমি একটা কেক অর্ডার করেছি বা নিয়ে আসতেছি। যাই হোক, তো ওয়েট করো দেখি কেক আসে নাকি আমার বার্থডে বয় আগে চলে আসে। গাইস, ভাগ্যিস আমার আম্মু আর এই যে আমার ভাইয়ের বউ চলে আসছে অলমোস্ট, তারা কেকটা নিয়ে আগে চলে আসছে। আপনাদের ভাইয়া এখনো আসে নাই। যাক আলহামদুলিল্লাহ যে তাকে আমি সারপ্রাইজটা দিতে পারবো। তাহলে এই যে আমার ভাইয়ের বউ আর আম্মু চলে আসছে, নিচে দাঁড়িয়ে ভ্যানালাকে টাকা দিচ্ছে, ওরা এখন উঠে যাবে। আমি বারান্দায় দাঁড়িয়ে রয়েছি, তাদের জন্য ওয়েট করতেছি। তো আমি সিম্পল ভাবে একদম রেডি হয়ে গিয়েছি, ড্রেসটা পরেছি শুধু, আর কিচ্ছু না। ঠোঁটের ভিতরে হালকা একটু লিপস্টিক দিয়েছি, এই আর কি। আমি তো একদমই অসুস্থ থাকে সাজগুজ করা টোটালি ভুলে গিয়েছি, সাজগুজ তেমন একটা করি না, আর খুব একটা ভিডিও করি না। ইদানিং তোমরা সবাই বলো আপু তুমি অ্যাক্টিভ না কেন বা তোমাকে দেখি না কেন। আসলে আমি অনেক বেশি শারীরিক অসুস্থতার কারণে আমি খুব একটা ভিডিও করি না, বেশিরভাগ সময় রেস্টে থাকি। আর এখন তো ফুল বেড রেস্টে চলে গিয়েছি। সবাই আমার জন্য দোয়া করো, বিশেষ করে আমার বেবির জন্য সবাই বেশি বেশি করে দোয়া করো, ঠিক আছে? চলো, ওরা উঠে চলে আসছে অলমোস্ট। এই যে এখন লিফট দিয়ে উঠবে তারা, আমি ওয়েট করতেছি এখানে, মানে এখনো লিফটে উঠে নাই, লিফট উঠতেছে কেবল। আমার ভাইয়ের বউ আর আম্মু চলে আসতেছে। যে এক, আমি হচ্ছে ছয়তলায় থাকি, বাট লিফটের 5, 3 চলে আসছে, 4 চলে আসছে, এই তো ফাইনালি 5, এই তো চলে আসছে। Open the door. হ্যাঁ হ্যাঁ, আছো আছো, তোমরা কি আসছো? আছো আছো।
আমরা যে ফকিন্নি মার্কা ড্রেস মেরেস পরে আইছি।
তোরা তো ফকিন্নি, তাই ফকিন্নির মতোই আসিস সবসময় আমার বাসায়। তো এই যে চলে আসছে আমার ভাইয়ের বউ আর আম্মু। আম্মু কেক আনছো? কি কেক আনছো? গাইস এই যে কেক নিয়ে চলে এসেছে। ও মা, আবার কি নিয়ে আসছো? এটা কি? এটা কি ছোট বাবু নাকি? ওরা আমারে দিবি, আমি না ছোট বাবু পেটের মধ্যে লইয়া আসি, আমারে দিবি। এই আম গাইস, এই আম হচ্ছে গিয়ে আমার আব্বু হচ্ছে নিয়ে আসছে। কোথা থেকে এটা পাঠাইছে? চুয়াডাঙ্গা থেকে পাঠাইছে আব্বুকে। মোবাইল কেন আমের মধ্যে?
আরে মোবাইলও আছে।
আরে মোবাইল উঠাও না।
বাবা খাইতে নিয়ে এসো, খাইতে নিয়ে এসো।
কাইটটা নিয়ে আসো, কাইটটা নিয়ে আসো, আমি খাই তাড়াতাড়ি। গাইস কি লেভেলের আম দেখছেন? সেই কিন্তু আম কিন্তু দেখতেই মানে দেখতেই অনেক ইয়ামি লাগতেছে।
ওরে আল্লাহ, সেই ঘ্রাণ তো আমের।
নরম হয়ে গেলে পোকা হয়ে যাবে।
আর আমগুলো কিন্তু অনেক টাটকা লাগতেছে মা, একদমই ফ্রেশ লাগতেছে।
কালকেই দিস তাহলে
এগুলো হচ্ছে কি ফরমালিন মুক্ত আম, একদমই ফরমালিন মুক্ত। আমার আব্বুকে পাঠায় চুয়াডাঙ্গা থেকে, আর প্রায় সময় হচ্ছে গিয়ে এই আম আসে ওখান থেকে।
মানুষের শুনবে
তো দুই মায়ের বাড়ি আগে পাঠাইবো, তারপরে নিজেরা খাইবো। তো এই যে আজকেও নিয়ে আসছে আমার বাসায় আম আম্মু। যাই হোক, অনেকই আমি অনেক টেস্টি হবে আশা করি।
কি
দেন, আরে দেন,
কি তুই কি নিতেছি তো? না না, দাঁড়াও দাঁড়াও, পড়বো পড়বো পড়বো, দিতেছে, দিতে পড়বো পড়বো, হাতে দাঁড়াও দাঁড়াও, আমি এগুলো পড়বো।
আরে দেন, এত কষ্ট করে আইছেন।
এই যে এই যে এই সাইডটা হাঁটবো তো।
কিনে আসছে রে?
ও তোমার লাগে ফোন চলো।
বার্থডে বয় চলে এসেছে। ওটা ওখানে রাখ, হ্যাঁ নিয়ে রাখ। হ্যাঁ এবার হচ্ছে গিয়ে আমাদের ওটা বন্ধ করো। রেডি, হারাইলাম। Happy birthday.
এই আপনি পিছলে গেছো, পড়বো পড়বো।
নেন। হ্যাঁ, আর এবার কে খান, কে খান, কে খান, সামনে আন, আগ্রহ নিয়ে। Happy birthday to you,
Happy download day.
এ ফুকনি মুখনি না, আচ্ছা লাগবে না ফুকনি মুখনি। হ্যাপি বার্থডে টু you, যেটা সামনে পাইছি সেটাই আনছি। Happy birthday to you, happy birthday to you. দাঁড়াও আগে তোমারে খাওয়াই দেবো। হ্যাঁ আমারে খাইতে না।
না কই কই
আমি সেই ছিল সেই।
পুরা আমার
না আমি
এদিকে আসো, এদিকে আসো,
নিচ্ছি বাবা, নিচ্ছি।
এই পিসটা পড়বা।
এদিকে আসো। না একটু খাও, বেশি বেশি করে খাও। হ্যাঁ এবার কও, তোমারে বলে আমার বলে তোমার বার্থডের কথা মনেই নাই, সবাই রে বলে তুমি আমারে বলে আমার দুপুরবেলা হয় যে আমার একটু উইশও করলা না তোমার আমার বার্থডে, তো তোমার কি মনে হয় আমি তোমার উইশও করবো না?
আমি নিজে দেখছি সকালে ফেসবুকে।
গাইস আমি
ও
ফেসবুকে দেখে আমারে বলে কি যে
না, ফেসবুকে দেখার পর আমি কিছু বলি না, আমি ফেসবুকে দেখছি সকাল 9টা বাজে।
ফেসবুকে দেখে বলে কি আমি সকালে ফেসবুকে দেখছি আজকে আমার বার্থডে, তুমি আমার উইশ করলা না। কথা শুনিস, ওর বার্থডে ওর মনে নাই, আর ওই আমারে কয়। যাই হোক, ও চলে গেছিল ভাগ্যিস বাইরে,
Thank you.
Waste করছে, এবার আমাকে গিফট দিন।
এই জন্য।
আনছি না, কলা আনছি, আঙ্গুর আনছি, বেদনা আনছি।
ওইটি কোনো গিফট হলো না।
তো যাই হোক, জামাইয়ের বার্থডে একটা কেক হলেও তো অন্তত খাওয়া দরকার। অসুস্থ শরীর নিয়ে তো আর বাইরে যেতে পারি না, তো যতটুকুই করছি একটা কেক তো খাওয়াইছি তারে। খুশি তুমি?
তো বলো না কেন?
তুমি আমার কেক না খাইলে কি হবে, আমি তো খাওয়াই। কোন জন্মদিনে কেক না খায় রাখছি এখন পর্যন্ত? যেই বিয়ের পর থেকে একটা জন্মদিনে বলতে পারবে না যে আমার হাতের কেক খায় নাই।
আচ্ছা ইয়ে করো,
তো গাইস কেক তো কাটা হয়ে গেছে, এখন গিফট দেওয়ার পালা।
কেক কাটা হয়নি তো, এখনো শেষ হয়নি। দেখি
না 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 না, আমার জন্য আমি কেমন গোসল করছি না,
দেখি
আমি গোসল করছি রে পাগল। কি আগামটা করলো কি?
তুমি ক্যামেরাটা ধরো, নাবিলার একটু দিন,
না না না, এডি করো না, এডি করো না।
নাবিলার মনে কষ্ট যাইবো।
হ্যাঁ, আমার একটু দোষ দেওয়ার সুযোগ দে।
এ হে হে, মেকআপ করাই দিছে, সেই মেকআপ তো গর্দন নষ্ট হয়ে গেল আমার। ছি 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 ছি, এইসব কি চলিতেছে? এ নোংরা হয়ে গেল ঘর।
জামাটা নষ্ট হয়ে যাবে, ধোয়া জামাটা থল।
ওর সাথে লাগতে যাস কে তুই? লাগতে যাস কে? ওই যে, ওই যে, ওই যে, ওই যে। মুখে টুকে কেক মাখায় তো শেষ করে লাইছে। আচ্ছা যাই হোক, মুখটা কোনো রকম টিস্যু দিয়ে পরিষ্কার করছি। এই যে নাও, কেক তো কাটা হয়ে গেছে, এবার তোমার গিফট। আর্টিকেল থেকে একটা প্যান্ট আর একটা গেঞ্জি কিনে দিয়েছি, এই যে তোমার গিফট। খুলো এবার।
Thank you. কখন আনছো এগুলা?
সেটাও কি তোমাকে বলে দিতে হবে কখন এনেছি?
হ্যাঁ, প্যান্ট এটা পছন্দ করছিলাম তো, পছন্দ করছিলাম যে ওইটাই তো আনছো দেখি।
প্যান্ট,
এটা আমি গত 4 দিন আগে আর্টিকেলে যাই, যাওয়ার পরে এটা পছন্দ করি, দেন তখন আনি নাই। ও কোন মানে ও যে কোন সময় আনছে আমি এটা বলতে পারি না।
গেঞ্জিটা দেখো।
ওয়াও, ব্ল্যাক, এটাও সেম।
মারহাবা।
এগুলো আমি এর আগে যাওয়ার মানে আর্টিকেলে যাই, যাওয়ার পরে শপিং করতে যাই না, এমনি একটু একটা কাজ ছিল তো গেলাম। তো ঘুরতে ঘুরতে এগুলো মানে এই দুইটাই ধরছিলাম, ওরও বলছিলাম যে এগুলো একটু ভালো লাগছে, ও এগুলো নিয়ে আসছে।
তো গাইস অসুস্থ শরীর নিয়ে যতটুকু করছি,
আচ্ছা আচ্ছা, আমার মনে হয় প্যান্টটাই মনে হয় ইন্দুরে কাটছে, দেখেন তো।
Thank you,
এগুলো হচ্ছে আজকালকার ফ্যাশন গাইস,
I high, ওই জায়গায় ছিঁড়া জায়গায় পট্টি লাগাই দিছে।
Fashion fashion. তো এই নাও, খুশি?
thank you, অনেক খুশি,
জন্ম আমার তুলতে পারবে এখন? সেই মানে শক্তি আছে শরীরে? ও তো নিজে ভুষা হয়ে গেছে, দেখিস না পেট বাইরে গেছে। ওটিতে না লাগবে, ওটিতে আমারে না রে।
অনেক সুন্দর হয়েছে।
খুশি?
একটু স্মাইল প্লিজ।
গাইস এই যে আমরা লুডো নিয়ে বসে পড়ছি, চায়ের আড্ডাতে লুডো জমে গেছে। এই যে এখানে হচ্ছে গিয়ে জামাই আর শাশুড়ি হচ্ছে আজকে মানে জোড়া হয়েছে, আর আমরা হচ্ছে গিয়ে দুই বোন জোড়া হয়েছি।
লুডু পরে জমে, আগে মারো
দেখি আজকে কে জিতে।
মারো।
লাস্টের জিতাটা কিন্তু আমি দেখাবোই, মাস্ট বি আজকে কে জিতে।
হ্যাঁ দেখো, তুমি মারো আগে, আগে তুমি মারো।
জিতলে বাইরে খাওয়াইতে হবে।
একদিনও তো জিতো না, জিতলে বাইরে খাওয়াবো।
আরে জিতলে না, হারলে
জিতলো।
ও তোমরা হারলে খাওয়াবা, আর আমরা জিতলেও খাওয়াবা, তোমরা মানে তোমরা জিতলেও খাওয়াবা, হারলেও খাওয়াবা।
বাইরে খাবে, আমরা তো জিতবো কনফার্ম।
এটাই আজকে, যেহেতু তোমার বার্থডে বলে কথা, তাই না? আজকে বাইরে খাবো আমরা।
তো গাইস আমরা খেলা শুরু করতেছি।
আজকে হচ্ছে বাদ দে,
এ ছক্কা, আমার তো ছক্কা দিয়েই তো বাম্পার হয়ে গেল। দুই ছক্কা, আল্লাহ আর পড়িস না। দুই ছক্কা পাঁচ, এক ছক্কা।
ওই পাস করবে মনে হয়।
গাইস আমার সব গুটি উঠে গেছে। 1 2 3 4 5।
এখনো তিনটা বাকি আছে।
গাইস আমরা জিতে গেছি। এই যে জামাই শ্বশুর শাশুড়ি, জামাই শাশুড়ি হেরে গেছে, আমরা জিতে গেছি।
এই আমরা দিচ্ছি, এত ফালাইতেছো কেন? আমরা জামাই শাশুড়ি দিচ্ছি। এই যে সম্পূর্ণ বিউল লেগা তারা বলতেছে তারা দিচ্ছে, আসলে বাস্তবে পুরোটাই মিথ্যা। আমি আর আমার শাশুড়ি দিচ্ছি।
I high,
আমাকে এখন ট্রিট দিতে নিয়ে যাচ্ছে হাসছে জন্যে।
এরম চিটার মানুষ দুনিয়াতে নাই। আমরা জিতছি এখন মানে না না। গাইস আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা হচ্ছে যাচ্ছি খেতে।
খারাপ পার্টে ডিলিট খাইতে।
হ্যাঁ, আমরা হারাপাটির ট্রিট খেতে যাব।
এই বেশি এ করলে খাওয়াইতাম না। আমি কিন্তু লুডো খেলার আগে বলছি সবাই মিলে রাত্রে বাইরে ডিনার করবো।
আজকে ওর বার্থডে, এই জন্য আমাদের সবাইকে খাওয়াতে নিয়ে যাচ্ছে। আর এই কোন কপাল দোষে এটা জানি ভাগে পড়ে গেছে।
আমি তো তোমার দুপুরে বলছি যে রাত্রে বাইরে খাবো।
তো যাই হোক, আমরা এখন বাইরে যাচ্ছি খেতে। খাবার দিয়ে দিয়েছে, আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। এখানে অন্থন দিয়েছে, এখানে হচ্ছে স্যুপ দিয়েছে, এটা হচ্ছে ক্লিয়ার স্যুপ।
বাইরে থাকেন, একটু অফিসে একটু মিটিং আছে, 5-7 মিনিট লাগবে। আচ্ছা,
তো এই হলো ক্লিয়ার স্যুপ, আমরা স্যুপ খাই।
স্যুপটা মানে ক্যামেরার সামনে তার লাগে না, বাস্তবে বলতেছি স্যুপটা অনেক মজা হয়েছে।
তাই মা খাও, এ তুই খা, খেয়ে দেখ কেমন হয়েছে।
আমার
ভালো হয়েছে? আচ্ছা, আমিও একটু খেয়ে দেখি।
হ্যালো,
সবাই তো প্রশংসা করেছে, এখন আমি একটু খেয়ে দেখি স্যুপটা কেমন হয়েছে।
না, ভালো লাগতেছে।
লবণাক্ত একটা ফ্লেভার আসতেছে, তাই না? Mushroom, I love mushroom, but এই সময় মাশরুম খাওয়াটা তেমন একটা ঠিক না, যদিও তারপর অল্প কম বেশি খেলে কিছু হয় না।
আম্মু কম খান।
আমি ডাক্তারের পরামর্শ অনুযায়ী বললাম, সামথিং খেলে কিচ্ছু হয় না। তো আপনাদের ভাইয়া ট্রিট দিচ্ছে বলে কথা। সেই সেই
আমাদের রাতের ডিনার চলে এসেছে। এই হলো আমাদের খাবারের প্লেটার। আমরা চারজন মানুষ গিয়েছি, তাই চারটা প্লেটার নিয়েছি খাবারের। আর আজকে আমাদেরকে ভাইয়া অনেক স্পেশাল ভাবে খাবারগুলো তৈরি করে দিয়েছে। যেহেতু আপনাদের ভাইয়ার বার্থডে, সেটা শোনার পরে সে স্পেশাল ভাবেই খাবারগুলো সার্ভ করেছে। আর প্রত্যেকটা খাবারই অনেক বেশি ইয়ামি ছিল। আমরা সবাই অনেক তৃপ্তি সহকারে খেয়েছি। আপনাদের ভাইয়ার বার্থডে, আমরা যে বাইরে যাব, খাওয়া দাওয়া করবো বা একটা কেক কাটবো, এরকম কোনো প্ল্যানই ছিল না সকাল থেকে। সবকিছু কেমন জানি হঠাৎ করে হয়ে গিয়েছে। আর হঠাৎ করে হলেও ভালোই হয়েছে। আসলে প্ল্যান করে কখনো কিছু করা যায় না।
গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাসার দিকে রওনা দিব। আর আমরা আজকে ট্রিটটা পেয়ে অনেক বেশি খুশি, হারাপাটি ট্রিট খেয়েছি,
এই সারা বাটি না, আমি তোমার আজকে দুপুরবেলা বলছি যে তোমারে তোমার আমি দুপুরে বলছি যে রাত্রে তোমার বাইরে খাওয়াবো, এটা লেগে আনছে, তুমি কি অস্বীকার করতে পারবা?
তাই না?
দুপুরে আমি তোমার
না, এমনিতেও তার বার্থডে বিধায় সে বলছিল, কিন্তু আমার শরীর ভালো ছিল না, আমি আসতে চাই না। এবার যখন দেখলাম আমার আম্মু আসছে, আমার ভাইয়ের বউ আসছে, তখন ভাবলাম যে না যাই, সবার সাথে একটু বাইরে থেকে খেয়ে আসি, যদি অসুস্থ হয়ে পড়ি সবাই তো আছেই, সমস্যা নাই, তো এই জন্যই চলে আসছি। আর এটা কি, এটা কি? আমার মাথায় উকুন নাই, সব মাথায় উকুন দেখতে আসছি।
তখন একটা পাঁচ।
মিথ্যা কথা গাইস, কিচ্ছু নাই। দেখেন এ ফাও খালি নটাঙ্কি করে, এ প্রত্যেকটা হচ্ছে নটাঙ্কি। হ্যাঁ দে দে, মাইরা লাইছে, একেবারে মাইরা লাইছে।
উরি আল্লাহ গো,
উরে আল্লাহ রে, এত উকুন কেন এলো মাথায়? হাই হাই রে, আমার মাথাটা শেষ রে।
ক্যামেরাটা ওপেন রাখো, ভাইয়া আসতেছে, একটু দেখাই ব্যাপারটা, ঠিক আছে? দেখো ভাইয়া কি করছে, এই যে আসতেছে আসতেছে, দেখো
কি করেছে ভাইয়া? ভাইয়া আপনি কি করেছেন? ও মা গো মা, এ বার্থডে বয়ের জন্য কেক নিয়ে এসেছে ভাইয়া আজকে।
বার্থডে কেক এবং special cake.
ভাইয়া কেক দিয়েছে। ও মা, চকলেট, সেই তো ফ্লেভারটাও সেই সেই লাগতেছে। নাও বার্থডে বয়, খাও, কেক খাও। Thank you ভাইয়া, thank you so much.
birthday party এটা জায়গাটা কোন জায়গায় আছে?
Happy birthday to me.
Happy download day, happy download day, happy download day.
খাও খাও, বেশি বেশি করে খাও, আর ভুঁড়িটা বাড়াও।
বুড়ি না বুড়ি না, এটা সম্পদ।
ওরে আমার সম্পদ রে, সব সম্পদ এর ভিতরে রে।
না কেকটা একটু একটু ক্লোজ দেখাও। সিরিয়াসলি কেকটা এতই আমি হয়েছে, মানে বলার মতো না, অনেক টেস্ট হয়েছে, অনেক। Thank you ভাইয়া। এই এদিক তাকাও, বাইরে কি হবে খাওয়ার।
এই ভাইয়া ট্রিট দিয়েছে তাকে, ভাইয়া হারা পার্টির ট্রিট দেওয়া ঠিক না। আজকে লুডো খেলছে জামাই, জামাই শাশুড়ি হাইরে গেছে আমাদের কাছে।
আমরা তো কালকে খেলছি আইসক্রিমের।
তাই না খাও।
আর একটু খাও
কালকে না, কালকে না, পরশু দিন।
ভাই। আমার
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই।
জিনিস এত সকালে।